একটা ভুলের জন্য কি অবস্থা হয়েছে, পুরো তরকারি, গরম তরকারি ফেলে দিতে হচ্ছে খুব। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো প্রতিদিনকার মতো আজকেও সকালে খুঁজছিলাম কী রান্না করব কী না। তো এদিকে বর আবার নিয়ে আসলো মাছ। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর চালগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক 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 ভালোবাসা। আর তোমরা প্লিজ একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আজকে একটু লিকার চা বানাচ্ছি। তো এদিকে লিকার চার জন্য আদা দিয়েছি। আদা দিয়ে মানে বেশি করে আদা দিয়ে বানালে ভালো লাগে। তো চা আমার হয়ে গেছে, বর তো চা খাবে না, তো তার জন্য আমার জন্য লিকার চাই বানিয়েছি, বেশ ভালো লাগবে। তো করলা কেটে নিয়েছি, করলা ভাজা করব। আর করলা ভাজার মধ্যে না এই পাতলা পাতলা করে কেটে আর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো, ভীষণ ভালো লাগে এভাবে। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে না সব ভাতই খাওয়া যায়। ভাজাটা বসিয়ে আমি এখন চাটা খেয়ে নিই। চায়ের মধ্যে চিড়া দিয়ে আমি চাটাকে খেয়ে নিয়েছি। আর এবার আমার ভাজাটাও প্রায় হয়ে যাচ্ছে, এখনও কিছুটা বাকি আছে। এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো বেশ কিছু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এভাবে তোমরা কারা কারা খেয়েছো, আমার তো বেশ ভালোই লাগে। আর এই মাছগুলো আনলো, ট্যাংরা মাছ। এই মাছগুলো না আজকে মানে কি বলবো, তোমরা ভিডিওতে দেখতে পাবে, একটা সাংঘাতিক বড় ঘটনা হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে, মশলাটা কষানো হয়েছে, আর এদিকে ভাজাও আমার রেডি। তরকারিটা রান্না করে নিয়েছি। তারপর কি হয়েছে জানো, আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। আর বর আজকে বললো গাছের মধ্যে ঔষধ দিয়েছে, এই দেখো ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়েছি। তো এইগুলোকে আমি ফেলে দিতে হচ্ছে। দেখো তরকারিটা গরম তরকারি রান্না করেই বাইরে নিয়ে আসলাম, ফেলে দিতে হচ্ছে এতগুলো তরকারি। আমার মানে কান্না পেয়ে গিয়েছিলো। ফার্স্ট টাইম আমার এরকম হয়েছে যে তরকারি রান্না করে ফেলে দিতে হচ্ছে। এইগুলোর মধ্যে ধনে পাতা দিয়েছি, গাছের মধ্যে ওষুধ দেওয়া ছিল তো তার জন্য। বলো আমি দুত্তু করবো না, মনে থাকবে? তো দেখো বন্ধুরা, সকালে আর ভাত খেলাম না, এই মুড়ি নিয়েছি, একটা মিষ্টি নিয়েছি। তো আজকে সকালে আর ভাত খেলাম না, তো রান্না করতে হবে। এই করলা ভাজাটা আছে আর সজনে রান্না করব। তো কে আমি দিচ্ছি। তো আজকে আর ঘর মুছা, কাপড় ধোয়া সব কিছু রয়েছে, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, কিচ্ছু করতে ইচ্ছেই করছে না, কিন্তু করতে তো হবেই। তো চলো, খাবে? আচ্ছা বসো, এখানে বসো, বসো আমার সামনে বসো। মিষ্টি খাবে? খাবে? হ্যাঁ তুমি বসো, এখানে বসো না। তো এই দেখো সজনে কেটেছি, আলু কেটেছি, এটাকে সর্ষে দিয়ে বানাবো। এই কাপড়গুলো ভিজিয়েছিলাম।
সজনে আর আলুটাকে ধুয়ে রেখে দিয়েছি, কাপড়গুলো আগে ধুয়ে নিই, আর না হলে আমার সোনারা ঘুম থেকে উঠে পড়বে। তো ঘুম থেকে ওঠার পর কোনো মতে রান্না করা যাবে, কিন্তু কাপড়গুলো ধোয়া যাবে না। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কাপড়গুলো ধুয়ে
হয়ে গেছে, পুরো এক বালতি কাপড় হয়েছে, কাপড়গুলো দিয়ে আসি।
এখন যেহেতু অনেকটা বেলা হয়ে যাচ্ছে, বাড়ির থেকে রুদ্র সব চলে গেছে, তো তার জন্য বাইরের ওয়ালের মধ্যে দিয়ে দিয়েছি। কাপড়গুলো বেশ শুকিয়ে যাবে বিকেলের আগে, তার জন্য বাইরের ওয়ালে দিতে হলো। রান্না করতে চলে আসলাম, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এদিকে এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট। তো এখন আমি আবার বাসন ধুয়ে আসলাম, বাসন ধুয়ে এখানে রেখে দিই। তো জলটা যখন ঝরে যায় তারপর আমি রেকের মধ্যে নিয়ে রেখে দিই। আর একদম রেকের মধ্যে নিয়ে রাখলে জল পড়ে রেকটা দাগ হয়ে যায়, তো তার জন্য। এইদিকে সকালে একটা বেডশিট খুলে নিয়ে ধুয়েছিলাম একটা বিছানার, তো সেটার মধ্যে আর বেডশিট দেওয়া হয়নি, তো তার জন্য বেডশিট নিয়ে নিয়েছি। এটা নতুনই বলতে পারো, মানে বিছানার মধ্যে দেওয়া হয় না, আর ভালো, পুরো ভালো, তো সেটাকেই আমি এখন দিয়ে দেব। আর এখন যেহেতু গরম, তো সুতির বেডশিট না দিলে একদম মানে শোয়া যায় না, তো পিছলা বেডশিট আর দিলাম না, যেগুলো আছে এমনি, আর এটাই দিয়েছি। আর এইদিকে বালিশের কাভার যেগুলো সবগুলো ধুয়ে দিয়েছিলাম, তো তার জন্য এই চাদরটা এভাবে দিয়ে দিয়েছি। আর চলে আসলাম এদিকে কাপড় গোছাতে। আর আলনার নিচে তো সোনারা ঢুকে লুকোচুরি খেলে, তো নিচের কাপড়গুলো না সবসময় ফেলে দেয়, আর নিচে ঢুকে দুবাই মিলে খেলাধুলো করে, আর এদিকের কাপড়গুলো সব নিচে থাকে সব সময়। তো কাপড়গুলো দুদিন থেকেই কাপড় গুছিয়ে রাখতে পারছিলাম না, বাইরে চেয়ারের মধ্যে ছিল, তো সেগুলোকেই এনে এখন গুছিয়ে নিচ্ছি।
তো কাপড়গুলো গুছিয়ে স্নান করে চলে আসলাম পুজো দিতে। তো পুজোটা দিতে আজকে অনেক দেরি হয়ে গেল, বললাম স্নান করতেও দেরি হয়েছে, সব কাজই আজকে দেরি হয়েছে। তো আবারও অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে বাসনগুলো নিয়ে। তো বিকেলে ভাত খাওয়া হয়েছে, মানে দুপুরের ভাতই বিকেল হয়েছে, প্রায় সন্ধে হয়ে যাচ্ছে এখন, আর একটু একটু অন্ধকার হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো বাটাতকে সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি, আর এদিকে হাঁড়ি কড়াই সব কিছু ধুয়ে নিয়ে যাচ্ছি। তো রাত্রে তো অল্প রান্না করলেই হয়, তো তার জন্য বাসনগুলো ধুয়ে গুছিয়ে রাখলে ভালো লাগে। আজকে তো আর মাছ খাওয়া হলো না, তো সজনে বানিয়েছিলাম সর্ষে দিয়ে, তো সজনেটা বেশ ভালোই হয়েছিল, আলুও দিয়েছিলাম সঙ্গে, তো সজনে দিয়ে খাওয়া হয়েছে। তো বন্ধুরা সন্ধে হয়েছে, চা বসিয়েছি। আজকে ভিডিওটা এইটুকুই।